সালটা ছিল দুই হাজার একুশ। জানি না এই সালটা আমার জীবনে সুখ এনে দিয়েছিল নাকি কালবৈশাখী ঝড়। আমার জীবনটা এইভাবে তছনছ করে দেওয়ার জন্য আমি কাকে দায়ী করব? আমার বাবা মা নাকি শ্বশুর শাশুড়ি আর নাকি আমার হাজবেন্ড? আপনারাই আমার বাস্তব জীবন গল্পটা শুনে কমেন্ট করে অবশ্যই জানাবেন এইখানে ভুলটা কার ছিল, কার ভুলের কারণে আজকে আমার জীবনের এই পরিণতি হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে সবটা একদম প্রথম থেকেই শুরু করা যাক। সালটা ছিল দুই হাজার একুশ। স্কুল লাইফ ভালোই ছিল। আমি তখন ক্লাস নাইনে পড়তাম। সেই সময়টাতে আমার হাতে কোনো ফোন ছিল না। পড়ালেখা প্লাস বন্ধু বান্ধব নিয়ে স্কুল লাইফ বেশ ভালোই যাচ্ছিল। আর আমরা যখন ক্লাস নাইন টেনে পড়ি তখন কিন্তু আমাদের জীবনের সব থেকে আনন্দ এবং সুন্দর মুহূর্তগুলো পার করি। হয়তোবা এখন যারা ক্লাস নাইন টেনে পড়ে তারা তো কল্পনাও করতে পারবে না যে এই সুন্দর মুহূর্ত, এই সুন্দর দিনগুলো তাদের জীবনে আর কোনোদিনও ফিরে আসবে না। যাই হোক, স্টোরিতে ফেরা যাক। তখন লাইফটা ভালোই যাচ্ছিল, বন্ধু বান্ধবদের নিয়ে প্লাস পড়ালেখা। ওই যে শুরুতে বললাম না ফোন ব্যবহার করতাম না, কিন্তু আমার জীবনে যে কালবৈশাখী ঝড় আসবে ফোনটা তো আমাকে রিসিভ করতেই হতো, তাই না? হঠাৎই একদিন আমার আব্বুর ফোন বেজে ওঠে দুপুরবেলা। তখন আমার আব্বু বাসায় ছিল না। আব্বু বাসায় না থাকায় বাধ্য হয়ে ফোনটা আমাকেই রিসিভ করতে হয়েছিল। আর ফোনটা রিসিভ করা মাত্রই ওই পাশ থেকে শুনতে পেলাম একটা ছেলের কণ্ঠ আর অপরিচিত নাম্বার। ফোনটা ধরে সালাম দিতেই শুনতে পেলাম একটা ছেলের কণ্ঠ। তার সাথে কথা বলার পর দেখি অপরিচিত একটি ছেলে, ভুল করে আব্বুর ফোনে তার ফোন চলে এসেছে। যাই হোক, ছেলেটার সাথে একটু নাম ঠিকানা পরিচয় হওয়ার পর আমি ফোনটা রেখে দেই। একদিন তার সাথে কথা বলতে না বলতেই প্রতিদিনই ওই নাম্বার থেকে আব্বুর ফোনে ফোন আসতো। আর আমিও কেন জানি না সবার চোখের আড়ালে লুকিয়ে লুকিয়ে তার সাথে কথা বলতাম। এইভাবেই সবার চোখের আড়ালে প্রায় ছয় মাস যাবৎ ধরে তার সাথে কথা বলি। কেন জানি না তার সাথে কথা বলতে আমার ভীষণ ভালো লাগতো, যদিও তাকে আমি কোনোদিনও দেখিনি। ছেলেটা আমার একদমই অপরিচিত ছিল, কোনোদিন তার সাথে পরিচয় হয়নি, তবুও কথা বলতে ভীষণ ভালো লাগতো। কেন জানি না আমি তার কণ্ঠের মায়ায় পড়ে গিয়েছিলাম। আর আমাদের বয়স যখন সতেরো আঠারো বছর থাকে না, তখন কেন জানি না বয়সটাও অনেক আবেগের হয়। মানুষ তো মানুষের রূপ দেখে প্রেমে পড়ে, আর আমি তার কণ্ঠ শুনেই প্রেমে পড়ে গিয়েছিলাম। তাকে নিয়ে কল্পনায় অনেক কিছু দেখতাম। যাই হোক, এইভাবে ওই ছেলেটার সাথে প্রায় ছয় মাস যাবৎ ধরে কথা বলার পর ও আমাকে একদিন সরাসরি বলে ফেলে সে নাকি আমাকে বিয়ে করতে চায়। আমি তো এই ছয় মাসে তার কাছ থেকে শুধু এতটুকুই আশা রেখেছিলাম হয়তোবা সে আমাকে কখন যেন প্রপোজ করবে, কখন যেন I love you বলবে। কিন্তু না, সে তো আমার থেকে এক ধাপ উপরে ছিল। সে আমাকে I love you বলার পরিবর্তে সরাসরি বিয়ের প্রস্তাব রাখে। যদিও তাকে কোনোদিনও চোখের সামনে দেখিনি, তারপরেও তার কণ্ঠের মায়ায় পড়ে, তার কণ্ঠের প্রেমে পড়ে এক কথায় আমি তার প্রস্তাবে রাজি হয়ে যাই। যাই হোক, এইভাবে তার সাথে আমার আরো কিছুদিন কথা হয়। এরপর হঠাৎ করে একদিন আমার সাথে আমার পরিবারের একটা ঝামেলা লাগে। মানে এই যে যেমন ধরেন সন্তানের সাথে বাবা মায়ের একটু মান অভিমান হয় না, আমারও আমার বাবা মায়ের সাথে ঠিক সেরকমই একটা মান অভিমান হয়েছিল।
আমি যেহেতু তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম, তাই আমার বাড়ির সম্পর্কে তাকে সমস্ত কিছুই শেয়ার করতাম। তাকে শেয়ার করলে আমি অনেক শান্তি পেতাম। আমার বাবা মায়ের সাথে ঝামেলার কথাটাও আমি তাকে জানাই। তারপরে সে আমাকে বলে, তোমাকে ওই বাড়িতে আর থাকতে হবে না, তুমি আমার কাছে চলে আসো। যদিও প্রথমে আমি ভেবেছিলাম হয়তোবা সে আমার সাথে ইয়ার্কি করে, কিন্তু না, সে এই বিষয়ে খুবই সিরিয়াস। বাড়ি থেকে যেহেতু আমার বাবা মা আমাকে অনেক বকাবকি করেছিল, সেই মুহূর্তে আমার মাথায় অনেক রাগ উঠে গিয়েছিল। আর বয়সটাও তখন অল্প ছিল, এই যে যেমন ধরেন ষোলো সতেরো বছর, এই বয়সটা কিন্তু অনেক আবেগের, মাথায় তেমন কাজ করতেছিল না, ভালোবাসার মানুষটাকে পাওয়ার আকাঙ্ক্ষা ছিল। মনে হচ্ছিল বাবা মা এত বকাবকি করে, ভালোবাসার মানুষটা তো সবসময় ভালোই বাসে, সে কখনোই আমাকে কষ্ট দিবে না। তাই আমিও তার কথা মতো বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেই। আর সেই দিনই সন্ধ্যার সময় ওই ছেলেটা তার চারটা বন্ধু সহকারে আমাকে নিতে আসে। আমিও আকপিস কোনো কিছু না ভেবে সেই মুহূর্তে বাবা মায়ের কথাও মাথায় আসতেছিল না, তাদের সাথে চলে যাই। আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটা ছিল অনেকটা দূরে। সন্ধ্যা ছয়টার দিকে আমাদের বাড়ি থেকে বের হলাম। ওদের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সাড়ে দশটা বেজে গেল। ওদের বাড়িতে যাওয়ার পর সরাসরি আমাকে কাজী অফিসে নিয়ে যাওয়া হয়। তারপর পঞ্চাশ হাজার টাকা দেনমোহরে আমাদের দুজনকে বিয়ে পড়ানো হলো। আমাদের বাড়ির কেউই আমাদের এই বিয়েটা মেনে নিল না, কিন্তু ওদের বাড়ির সবাই আমাকে মেনে নিয়েছিল। ওরা খুবই ভালো ছিল, আমাকে তো সবাই ভালোবাসতো। ওদের পরিবারের সবাই অনেক ভালো ছিল, ওর বাবা মা, তারপর ওর একটা বড় বোন ছিল, সেও আমাকে ভালোবাসতো। বলতে গেলে আমার শাশুড়ি তো আমাকে একদম নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসতো, জানেন না, আমার মুখে খাবার পর্যন্ত তুলে তুলে খাইয়ে দিত আমার শাশুড়ি। আমিও তাদের কাছে নিজের বাবা মায়ের মতো আবদার করতাম, যখন যা চাইতাম আমাকে তাই এনে দিত। এভাবেই আমার শ্বশুর বাড়িতে আমার দিনগুলো বেশ ভালোই যাচ্ছিল। তারপর আমার বিয়ের যখন এক মাস পার হয়ে গেল, তখন আমার বাবার বাড়ি থেকেও আমাদের সবাই মেনে নিল। আমার বাবা মা আমাদের দুজনকে আমাদের বাড়িতে নিয়ে এসে আবার নতুন করে বিয়ে দিল। তারপর তিন লক্ষ টাকা দেনমোহরে আমাদের বিয়ে হয়। যেই দিন থেকে আমার তিন লক্ষ টাকা দেনমোহরে বিয়ে হলো, সেই দিন থেকে আমার জীবনে যেন কালবৈশাখী ঝড় উড়ে এলো। আমি তো আগেই অনেক ভালো ছিলাম, কেন আমার বাবা মায়ের সাথে মিল হলাম? আগেই তো আমার জীবনটা বেশ ভালোই যাচ্ছিল। বাবার বাড়ি থেকে নতুন করে আবার বিয়ে করে যখন আমার শ্বশুর বাড়িতে আসলাম, তখন আমার শ্বশুর তার ছেলেকে বলল, কই তোর শ্বশুর তো আবার নতুন করে দেনমোহর বাঁধিয়ে দিল, একটা টাকাও তো সাথে করে দিয়ে দিল না, তাহলে আবার নতুন করে বিয়ে পড়ানোর কি দরকার ছিল? তোর শ্বশুরকে বল, বিয়েটা যেহেতু আবার নতুন করে দিয়ে তিন লক্ষ টাকা দেনমোহরে বাঁধাইছে না, ওই তিন লক্ষ টাকা যেন আমাদেরকে দিয়ে দেয়। তখন আমার স্বামীও আমার শ্বশুরকে আর কোনো কথা বলে না। এই টাকার জন্য আমার স্বামী প্রত্যেকটা সময় আমাকে কথা শোনাইতো। আমি কবে আমার বাবার বাড়ি থেকে তিন লক্ষ টাকা এনে তাদের হাতে তুলে দিব? কেন আমার বাবা তিন লক্ষ টাকা দেনমোহরে আবার নতুন করে আমাদেরকে বিয়ে দিল? তিন লক্ষ টাকা দেনমোহরে বিয়ে তো ঠিকই দিছে, তাহলে এখন তিন লক্ষ টাকা দিতে সমস্যাটা কোথায়? প্রতিনিয়ত আমাকে এইসব বিষয় নিয়ে শ্বশুর বাড়ির সবাই খোঁটা দিত। একটা পর্যায়ে যে আমি অনেক ডিপ্রেশনে চলে যাই। এভাবেই চলে গেল আরো একটা মাস, বিয়ের দুইটা মাস পার হয়ে গেল।
আমাদের বিয়ের দুই মাস পর সামনে কোরবানির ঈদ, আর সেই কোরবানির ঈদ উপলক্ষে আমার দাদা দাদি আমার শ্বশুর বাড়িতে আমাকে আনতে যায়। আমাদের এইদিকে একটা নিয়ম প্রচলিত আছে, ঈদ উপলক্ষে মেয়েকে আনলে মেয়ে আর মেয়ের জামাই দুজনকে একসাথেই আনতে হয়। কিন্তু সেদিন আমার স্বামী আমার সাথে গেল না, সে আমাকে আমার দাদা দাদির সাথে পাঠিয়ে দিল আর বলল সে নাকি পরে আসবে। আমিও তার কথা মতো আমার দাদা দাদির সাথে আমার বাবার বাড়িতে চলে আসলাম। ঠিক ঈদের দুই দিন পর আমার স্বামী আমাকে ফোন করে বলল, বাবার বাড়ি থেকে যদি তিন লক্ষ টাকা নিয়ে আমি শ্বশুর বাড়িতে যাই তাহলে নাকি ওই বাড়িতে যাইতে পারবো, আর আমার বাবার কাছ থেকে যদি আমি তিন লক্ষ টাকা না নিয়ে দিতে পারি তাহলে শ্বশুর বাড়ির দরজা আমার জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। আসলে একটা কথা জানেন কি, তার বয়সটা খুবই অল্প ছিল, যার কারণে তার বাবা মা তাকে যা বোঝাইতো সে তাই বুঝতো। তারপরে আমি এই কথাগুলো আমার আব্বু আম্মুকে জানাই। আমার আব্বু আম্মু টাকা দিতেও রাজি হয়নি আর ওই বাড়িতে আমাকে পাঠানোর জন্য রাজি হয়নি। আমার আব্বু আম্মু আমাকে আর আমার শ্বশুর বাড়িতে যাইতে দেয়নি। এরপর আমাদের দুজনের ডিভোর্স হয়ে গেল। আমার ডিভোর্সের পর আমি আর বিয়ে করিনি, এখনও আমি পড়ালেখা করি। যাই হোক, মাঝখানে চারটা বছর পার হয়ে গেল। এই চার বছরের মধ্যে তার সাথে আমার একটা দিনও যোগাযোগ হয়নি। এখন নাকি সে তার নিজের করা ভুলগুলো বুঝতে পারছে, সে আবারও আমাকে তার লাইফে ফিরিয়ে নিতে চায়। বাট আমি নিজেও কিন্তু এখনো জানি না যে এই চারটা বছরে সে বিয়ে করেছিল কিনা, নাকি এখনো আমার জন্যই অপেক্ষা করছে। তার উপর এখন আর আমার কোনো ভালোবাসা নেই, তার উপর এখন আমার কোনো টান কাজ করে না, কারণ সে আমাকে সবার সামনে ছোট করে দিয়েছিল। কেন? আমি তো তাকে কোনোদিনও দেখিনি, শুধুমাত্র তার কথা শুনে তার হাত ধরে আমার পিতামাতাকে ভুলে আমি তার বাড়িতে চলে গিয়েছিলাম। তাকে আমি এতটা পরিমাণ ভালোবেসেছিলাম, কেন সে কি চাইলেই পারতো না যে আমাকে আগলে রাখতে, একটু ভালোবাসা দিতে? কেন সে কি চাইলেই পারতো না আমাকে সুখে রেখে সবাইকে প্রমাণ করে দিতে যে আমি কোনো ভুল মানুষের হাত ধরিনি? আর সবে তো মাত্র দুই মাস হয়েছিল আমাদের বিয়ের বয়স, কেন আমি কি আমার বাবার বাড়ি থেকে কোনো কিছুই নিতাম না? সব কিছুই দিত আমার বাবা মা। তবে তার কি উচিত ছিল না যে আমার বাবা মায়ের বিশ্বাসটা অর্জন করতে, আমার বাবা মায়ের ভালোবাসাগুলো অর্জন করে নিতে? কিন্তু না, সে তার বাবা মায়ের কথা শুনে লোভে পড়ে আমার বাবার কাছে টাকা চাইলো। আমার বাবা তাকে কোন হিসেবে টাকা দিবে বলেন? আর এখানে আমার বাবা মায়েরও ভুল ছিল, কি দরকার ছিল আমাকে তিন লক্ষ টাকা দেনমোহরে বিয়ে পড়ানোর? কি পেলো এতে করে আমার বাবা মা? শেষমেশ তো আমার জীবনটাই ধ্বংস হয়ে গেল, তাই না? আজকে আমি যত ভালো ছেলে আর যত জমিদার বংশেই বিয়ে হই না কেন, সবাই তো আমাকে চিনবে আমি একজন ডিভোর্সি নারী। যাই হোক, সে কিন্তু আমাকে সবার কাছে ছোট করে দিয়েছে, এমনকি আমাদের দুজনের ডিভোর্সও হয়ে গেছে। আর এখন নাকি সে আমাকে তার লাইফে ফিরে নিতে চায়। আমি জানি না যে এখন আমার কি করা উচিত, আমি কি আমার স্বামীর কাছে ফিরে যাব নাকি এখন আমি যেরকম আছি এরকমই থাকবো। আচ্ছা যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. আমার কণ্ঠে আপনারা এতক্ষণ যাবত ধরে একটা মেয়ের জীবন গল্প শুনলেন। আর এই গল্পটা কিন্তু কাল্পনিক নয়, মেয়েটির একদম বাস্তব জীবনের ঘটনা। আসলে ওই আপুটা এই গল্পটা শেয়ার করে সবার কাছে জানতে চায় যে আপুটার এখন তার স্বামীর কাছে ফিরে যাওয়া উচিত নাকি যেরকম আছে ওরকমই থাকবে? যদিও আপুটার হাজবেন্ড কিন্তু তার জীবনের সমস্ত ভুলগুলো বুঝতে পেরে আবার আপুটাকে তার লাইফে ফিরিয়ে নিয়ে যেতে চায়। তবে আমার মতামতটি আমি জানাই আপু আপনাকে, আপনার হাজবেন্ডের কাছে ফিরে যাওয়াই উচিত। কারণ আর যাই হোক, জীবনে আপনি যত ভালো মানুষকেই বিয়ে করেন না কেন, সারা জীবন আপনাকে শুনতে হবে আপনি যদি ভালোই হতেন তাহলে প্রথমে আপনার ডিভোর্স হতো না। আর আপনি যদি আপনার স্বামীর কাছে ফিরে যান তাহলে এইখানে নতুন করে আপনার স্বামীর আর আপনাকে কোনো কিছুই বলার নেই। আপনাদের মাঝে যা কিছু হয়েছে এর জন্য আপনারা দুজনই জড়িত ছিলেন। আচ্ছা যাই হোক আপু, আমাকে ভুল বুঝবেন না, আমি আমার মতামতটি আপনাকে জানালাম, বাকিটা আপনার জীবন, আপনি একটু ভালো করে ভেবে দেখবেন।